এই একটা পেয়ার খুব ভালো লাইনে পায়রা, হলুদ চোখের, মুর্শিদাবাদের পিওর দেশি পায়রা, হলুদ চোখের পায়রা। এই যে পায়রা দুটো 5 থেকে 6 ঘন্টা রেজাল্ট করবে। উপরে সড়কে ভালো বাজে আছে, 4টে 5টা সড়কে একদম বাজি, খুব ভালো পায়রা। ডানা আছে, নিজে উড়াইতে পারবেন, কোনো ব্যাপার নেই। এই যে ডিম বাচ্চা গ্যারান্টি আছে পায়রার। পায়রা খুব ভালো লাইনে পায়রা, দুটো হলুদ চোখের পায়রা। এগুলো সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনে পায়রা। পায়রাগুলো দেখাচ্ছি, দেখেন দুটো দুটোকে অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এখান থেকে পায়রা অনেক জায়গায় ডেলিভারি করা হয়, কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করবেন। পায়রাগুলো বিক্রির জন্য দেখানো হয়, পায়রা এখান থেকে সেল করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে পায়রা দুটো দেখছেন, এগুলো মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। দুটো একদম ছাদ থেকে উঠে গেলে ভালো সড়কে বাজিয়ে আছে, 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট পেয়ে যাবেন। খুব ভালো কোয়ালিটির পায়রা। পায়রা দেখুন, অবশ্যই ভালো লাগবে। পায়রা যদি পছন্দ হয় স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্যই দেখানো হয়, পায়রাগুলো এখান থেকে বিক্রি করা হয়, পায়রা বিক্রির জন্যই দেখানো হয়। এই যে দেখুন, খুব ভালো লাইনে পায়রা। এখান থেকে পায়রা ডেলিভারিও করা হয়। যদি অনলাইন পেমেন্ট করেন এখান থেকে মাল ডেলিভারি করা হয়। কেউ নিতে চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন বা এখানে এসে নিয়ে যেতেও পারেন। খুব ভালো কোয়ালিটির পায়রা। পায়রা আরও আছে, দেখাচ্ছি পায়রাগুলো দুটো দুটো দেখেন, অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে স্ক্রিনের নম্বর দেওয়া আছে, কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখাই, এখান থেকে বিক্রি করা হয় পায়রা। যদি রেজাল্ট খারাপ করে পায়রা চেঞ্জ করে পায়রা দেওয়া হয়। যদি পায়রা খারাপ হয় পায়রা চেঞ্জ করে পায়রা দেওয়া হয়। দুটো ছাদ থেকে উঠে গেলে বাজি, ভালো সড়কে বাজি আছে। এই একটা পেয়ার খুব ভালো লাইনে পায়রা, একদম 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট পেয়ে যাবেন। খুব ভালো বাজিও আছে, উড়াই যেরকম আছে খুব সুন্দর বাজিও আছে। নর্মাদায় যে দেখুন খুব সুন্দর কোয়ালিটি, মাদাটার বাজি বেশি আছে, মাদাটার ডিম আছে পেটে হয়তো। এই যে মাদাটা পেটে বাজিটা বেশি আছে। এই যে দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে পায়রার। পায়রা কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। এই যে খুব ভালো লাইনে পায়রা, কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট মারবেন, মেরে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে। খুব ভালো লাইনে পায়রা। পায়রা আরও আছে, দেখাচ্ছি পায়রাগুলো দেখেন, অবশ্যই ভালো লাগবে। এই যে দুটো ম্যাটরাজ পায়রা, পায়রা দুটো খুব ভালো লাইনে পায়রা। এই যে পায়রা দেখুন, পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, কেউ দেখলে বুঝতে পারবেন পায়রা খুব ভালো লাইনে পায়রা। পায়রা রেজাল্ট গ্যারান্টি হবে, 4 থেকে 5 ঘন্টা পেয়ে যাবেন রেজাল্ট, পুরো গ্যারান্টি আছে পায়রা। ডিম বাচ্চা রানিং করবেন, কোনো অসুবিধে নেই। খুব ভালো লাইনে পায়রা। পায়রা দেখুন, দুটো ম্যাটরাজ পায়রা। যদি ভালো লাগে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্য দেখায়। এই যে দেখুন খুব সুন্দর দুটোই ম্যাটরাজ পায়রা। এই যে দুটো কালসেরার বাচ্চা আছে, 4-5 পর হয়েছে। এগুলো 6 ঘন্টা 7 ঘন্টা ফ্লাইং করবে, কোনো ব্যাপার নেই। নিজে উড়াবেন, উড়িয়ে বলবেন পায়রা কীরকম দিয়েছে। কালসেরার বাচ্চা 4 পর 5 পর হয়েছে, পাটটা বাচ্চা। বাচ্চার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, কালশিরার বাচ্চা। পায়রা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নম্বর দিয়েছে কল করবেন। এখান থেকে পায়রা ডেলিভারিও করা হয় মেলা জায়গা, মালদা, রায়গঞ্জ, বালুরঘাট, চাঁচল, গাজল, উমরপুর, সাদেরমোড়, লালগোলা, জঙ্গিপুর, অনেক জায়গাতে ডেলিভারি করা হয়। কেউ নিতে চাইলে অনলাইনের মাধ্যমে টাকা পাঠালে এখান থেকে মাল ডেলিভারি করা হয়। এই যে এক পেয়ার ডিমে তাড়া আছে, রানিং পেয়ার, একদম 2 ফুট হাইট থেকেই বাজি, দুটোরে একদম 2-3 ফুট হাইট থেকে বাজি, খুব সুন্দর বাজি আছে সড়কে, একদম নিচে থেকে বাজি দুটোরে। এই যে দেখুন রানিং পেয়ার ডিমে তাড়া আছে, একদম 3 ফুট হাইট থেকেই বাজি আছে। এগুলো ডিম বাচ্চাও করাইতে পারবেন, কোনো ব্যাপার নেই। খুব সুন্দর কোয়ালিটি বাজির, একদম নিচের থেকে বাজি দুটোরই, রানিং জোড়া, একদম 2 ফুট 4 ফুট হাইটেই বাজি। এগুলো রেজাল্ট খুব বেশি হবে না, 3 ঘন্টা 3.5 ঘন্টা রেজাল্ট, বাজির চাপটা বেশি এগুলো। এই একটা, এগুলো 4 ঘন্টা 4.5 ঘন্টা 4 ঘন্টা এরকম রেজাল্ট পাবেন। এগুলো বাজি পাতলা, এগুলো আমাদের দেশি মুর্শিদাবাদের দেশি না পিওর, এগুলো বাজিটা কম হবে, এগুলো ফ্লাইং করবে, রেজাল্ট আছে পায়রার। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নম্বর কাছে কল করবেন। এখান থেকে কৃষ্ণনগর, রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, কলকাতা, ধর্মতলা ডেলিভারি করা হয়। কেউ নিতে চাইলে অনলাইনে পেমেন্ট করলে এখান থেকে মাল ডেলিভারি করা হয়। এই একটা জোড়া মাদা পায়রাটা ভালো বাজে, একদম নিচে থেকে বাজে আছে মাদা পায়রাটা, নটটা উপরে বাজে। এগুলো আপনার 4 ঘন্টা 3 ঘন্টা এরকম পেয়ে যাবেন। এই যে নরপায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নরপায়রাটা উপরে বাজে আছে, মাদাটা দুই নিচেই বাজে, মাদাটা নিচে থেকে বাজে। এটা রানিং জোড়া না, এটা কাটা জোড়া। মাদাটা ভালো বাজে আছে নিচে খাড়া। এই যে দুটো জিরো পরের বাচ্চা আছে, খুব ভালো পায়রার বাচ্চা, জিরো পরের বাচ্চা, চোখ সাদা হবে। এই যে এখনো চোখটা আসেনি, জিরো পরের বাচ্চা। এই যে দুটোই পিলং, হালকা শ্বেত হয়ে যাবে। খুব সুন্দর কোয়ালিটি আছে বাচ্চার, খুব ভালো কবুতরের বাচ্চা, মানে একদম জেনুন খুব ভালো পায়রার বাচ্চা। আরও দুখানা আছে, চারখানা বাচ্চা দেখাবো, দেখেন অবশ্যই ভালো লাগবে। এই যে আর দুখানা বাচ্চা, এগুলো জিরো পরের বাচ্চা, বাচ্চাগুলো খুব ভালো পায়রার বাচ্চা। বাচ্চা আরও একটা আছে দেখাচ্ছি। এই যে এটা মাদা বাচ্চা, এটা সিঙ্গেল, এই বাচ্চাটা মাদা। পায়রা আছে, অনেক পায়রা আছে, কিছু কিছু পায়রা দেখালাম, দেখেন অবশ্যই ভালো লাগবে পায়রাগুলো দেখে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্যে, এটা লাইক করবেন। এটা স্টিল কালার খতর নর, খতর নর পায়রা 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট হবে। ভালো সড়কে বাজে আছে, নিচে বাজে নেই, একদম নিচে বাজে নেই, খতনটা নামিতে উঠতে বাজে দিবে। মাদা পায়রা উপরে বাজে। এই যে দেখুন, এখান থেকে কৃষ্ণনগর, সমুদ্রগড়, কুসুমগ্রাম, বর্ধমান, নবাবহাট ডেলিভারি করা হয়। কেউ নিতে চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন, অবশ্যই স্ক্রিনের নম্বর থেকে কল করে নেবেন। পায়রাগুলো দেখাচ্ছে, দেখানো অবশ্যই ভালো লাগবে।
এটা একটা চটিয়াল পায়রা, পায়রাটা ভালো পায়রা, খারাপ নয়। 3 থেকে 3.5 ঘন্টা রেজাল্ট করবে। চটিয়াল মাদা পায়রা সিঙ্গেল আছে, কেউ নিতে চাইলে নিতে পারেন। এই যে চটিয়াল, এই যে মাদা পায়রা সিঙ্গেল আছে।